কেউ যদি দুইটা সার্কিট যদি ধরেন একটা সার্কিট দুইটা সার্কিট যদি এখান থেকে নিয়ে যান, যে জায়গাত লাগাইবেন, ধরেন আমি এক্সাম্পল উদাহরণ দেখাচ্ছি, ধরেন এই জায়গাত পাওয়ার সকেট লাগাইবেন, দুইটা লাগাইবেন পাওয়ার সকেট, ডাবল দুইটা পাওয়ার সকেট লাগাইবেন। এই জায়গার থেকে এখান থেকে আপনার টাঙ্গিং দিয়ে আনতে পারেন। আবার দেখা গেছে এটা তো আর গ্রাইন্ডার মেশিনে কাটা যাবে না, কিন্তু কাটলে কাম বাড়ি যাবে কই। এখানে এই জিনিসটারে ধরেন এই জিনিসটারে একটু এইভাবে একটু কাটিয়ে দিবেন, কাটিয়ে দিয়ে জিনিসটা এখানে গ্যাপ করবেন, গ্যাপ করি ওয়ারেরে এখান থেকে এখানে নামাবেন, এইভাবে নামায় টাঙ্গিং করি নেচে আপনার এবারে নিয়ে যায় যেখানে মন চায় সেখানে আপনার পাওয়ার সকেট লাগাতে পারবেন, যেখানে মন চায়। তো আমি জিনিসটা আমি বুঝে দিচ্ছি ওয়ারগুলো আপনার কীভাবে কানেক্ট করবেন ডিবিতে। দেখেন এটা হচ্ছে আপনার আর্থিংয়ের বাসবার, এটা হচ্ছে আর্থিংয়ের বাসবার, এটা হচ্ছে নিউট্রালের বাসবার। তো আবার দেখা গেছে এখানে মেন একটা নিউট্রাল আসছে, দেখেন এটা মেন নিউট্রাল মোটা, এটা কোন ইএলসিবি থেকে আসছে এটা আপনার আগে চেক করতে হবে। এখানে ইএলসিবি একটা, দুইটা, তিনটা, তিনটা ইএলসিবি আছে। তো এখানে আবার লোকেশন দেওয়া আছে, 3 আছে, 2 আছে, 1 আছে। এবারে এটা হচ্ছে 2, দেখেন এটা 2, তাহলে এটা হচ্ছে 2, দেখেন এ 2 আর 2, এই নিউট্রালটা কিন্তু এই এলসিবির, এই অটো, এটা নিউট্রাল, এটা এখান থেকে এখানে আসছে। আমি কিভাবে ধরতে পারলাম সহজে, এটা 2, এটা 2, তো বস মিলে গেছে। এবার এই নিউট্রালটা আপনার দেখা গেছে এই ব্রেকার এগুলো দেখেন, এই ব্রেকারের যতগুলো আপনার কানেকশন আছে নিউট্রাল এখানে, এই বাসবার এটা। আবার দেখা গেছে উল্টা, যদি আপনি যদি এই বাসবার যদি লাগান, এই বাসবার যদি ফেস দেন, এই বাসবারে যদি আপনার নিউট্রাল দেন, ব্রেকারেতে যদি আপনি ফেস লাগান, তাহলে আপনার উল্টো হয়ে যাবে। তাহলে আপনার এলসিবিগুলো উল্টালে মতো সাথে সাথে পড়ে যাবো, সাথে সাথে পড়ে যাবে, বরাবর করে লাগাইতে হবে। এই লোকেশনগুলো দেখি বরাবর করে লাগাইতে হবে। তো এখান থেকে আমি ফেস নিলাম, একটা আমি ফেস নিলাম, আর একটা এখানে নিউট্রাল এই বাসবারে দিয়ে দিলাম। আর আর্থিং তো বাসবার একটাই থাকে, সবাই জানেন, এক বাসবার আর্থিং একটা ঢুকা দিবেন। তো ওয়ারগুলোর এভাবে আনি, এভাবে আনি, এখান থেকে তো আমি প্রথমে বলছি কাটিয়ে আপনার এখান থেকে সিধা নামায় ফেলবেন। তারপরে আপনার যে কোনো জায়গাতে আপনার সকেটগুলো আপনি ফিটিং করতে পারবেন, যে কোনো জায়গা, উপরে নেন নিচে নেন, কাজ হলো ডিবি হলো এটা। আর মেন দেওয়ার থেকে দেখেন neutral R phase, Y phase, B phase, একটা নিউট্রাল, আর আর্থিং মেন আর্থিং এখানে আসছে, আর নিউট্রাল তো আপনার এখানে আসছে, এখানে আসছে, এখানে আসছে, ইএলসিবিতে আসছে। আবার দেখা গেছে আপনার এটা হলো থ্রি ফেজের, এটা এসির, আর ফেজ ওয়াই ফেজ বি, এখানে নিউট্রাল আছে, এটা অন্য জায়গায় কানেক্ট হয়েছে, কিন্তু এটাও কিন্তু নিউট্রাল আছে, কিন্তু এটা নিউট্রালটা কিন্তু অন্য জায়গায় কানেক্ট হয়েছে। সবাই খেয়াল রাখবেন, এই থ্রি ফেজে যদি এরকম আইসোলেটার লাগান, এটা দেখা গেছে আপনার পাওয়ারফুল যেটা লোড ব্যবহার করবে ওই জায়গাতে এই কানেকশানটা যায় এখান থেকে। ধরেন কেসিনি একটা লোড ব্যবহার করব যে কোনো বড় একটা মোটরের, এই থ্রি ফেজের এটা যদি আপনি যদি বড় একটা এসি থাকে থ্রি ফেজের, তাহলে এটা ব্যবহার করতে হবে। তো এখানে আর phase Y phase B phase. তো দেখা গেছে এটা লাগে কিন্তু আপনার এখানে একটা এলসিবি দিতে হবে, এলসিবি লাজিম দিতে হবে। এটা মিস্টেক হলে এটা পড়তো না, কিন্তু এটা পড়ে যাবো, সবাই খেয়াল রাখবেন। আর এটা নিউট্রাল দেওয়া আছে, আর্থিং তো এই জায়গাতে থাকে সবাই জানে, আর এটা নিউট্রাল দেওয়া আছে, এটা বাসবার এটা হবে, বাস কোনো টেনশন নেই। তো এইভাবে সবাই কিন্তু সুন্দর মতে কাজগুলা যদি ইলেকট্রিক কাজগুলো করেন তাহলে আপনার সহজে আপনারা কাজ করে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। যদি কেউ যদি আপনার যদি বোঝার সমস্যা থাকে তাহলে আমাকে আপনার কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। আমার মোবাইল নম্বর দেওয়া আছে আপনার ইউটিউব চ্যানেলে, সবাই এখান থেকে মোবাইল নম্বর নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আজকে এ পর্যন্ত। আমি ইমাম হোসেন, দুবাই প্রবাসী, আমি ইলেকট্রিক কাজ করি। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন।